Hotel Chatrium hotel, royal lake Yangon, কারাওয়েক palace. এটা এই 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 হোটেলের না?
Yes, ইয়েস.
হ্যাঁ, এই যে প্যালেসটা, এই প্যালেস এটা একটা
ও প্যালেস।
ဟိုတရားဟိုမှာခဏ
অপরূপ রূপে প্রকৃতি, কিছুটা মেঘলা, কিছুটা রৌদ্রোজ্জ্বল দিন আজকে। এখানে অনেকেই আসে ফটো সেশন করার জন্য।
এইটা কি একটা হোটেল,
এটা একটা হোটেল,
রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট?
রেস্টুরেন্ট।
অন্য প্রান্ত থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু অনেক বড়। ইয়াঙ্গুন জেনারেল হাসপাতাল ইয়াঙ্গুন শহরের মধ্যে অবস্থিত দুই হাজার শয্যা বিশিষ্ট একটি জেনারেল হাসপাতাল। Chatrium hotel, royal lake Yangon, এই পাঁচ তারকা হোটেলে আমি গত দু রাত যাবত আসছি। আগামীকাল আমি এটা চলে যাব এখান থেকে। এখান থেকে পায়ে হাঁটা দূরত্বে কারাওয়েক প্যালেস বা রেস্টুরেন্ট এবং কান্দাওজি লেক ভ্রমণ করতে যাব আমরা। কারাওয়েক প্যালেস, এটা এই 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 হোটেলের না?
ইয়েস, ইয়েস.
হ্যাঁ, এই যে প্যালেসটা, এই প্যালেস এটা একটা
ও প্যালেস।
ဟိုတရားဟိုမှာခဏဝေးဟိုဟိုဘာလို့ဟိုတရားဟိုဘက် အဲ ဒါပေမဲ့သွားလို့မရအောင်ပိတ်တာ
হবে মা, হ্যাঁ হবে মা,
এই লেকটার নাম, লেকটার নাম কি?
কান্নজি।
কান্নাউজি লেক।
ကန်တော်ကြီးကန်တော်ကြီးလေတော့
কান্দাওজি লেক হলো মিয়ানমারের ইয়াঙ্গুনে অবস্থিত একটি কৃত্রিম হ্রদ, যা শহরের অন্যতম পরিচিত স্থান। এটি মূলত একটি কৃত্রিম জলাধার, যা উনিশশো সাতাশ সালে শহরের পানি সরবরাহের জন্য তৈরি করা হয়েছিল। হ্রদটি ইয়াঙ্গুনের কেন্দ্রস্থলে অবস্থিত। এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, বিশেষ করে চারপাশের
ထဲနဲ့ဝင်လို့မရဘူး။
টিভি টিভি।
বিনোদনমূলক কার্যকলাপ এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্যের জন্য এটি প্রখ্যাত।
অপরূপ রূপে প্রকৃতি, কিছুটা মেঘলা, কিছুটা রৌদ্রোজ্জ্বল দিন আজকে। বাংলাদেশ থেকে আমাদের একজন ভাই প্রফেসর, উনি বেড়াতে এসেছেন
কথা বলতেছে এটা ভাই,
উনি বেড়াতে এসেছেন।
এটা এটা ও কথা বলতেছে।
ওনাকে নিয়ে আমরা মিয়ানমারের অপরূপ একটি লেক আছে, লেকে বেড়াতে এসেছি। লেকের ভিতরে একটি রেস্টুরেন্ট, মিয়ানমারের বিখ্যাত কানজি প্যালেস হোটেল।
কাঠের এত সুন্দর কারুকাজ করা, যে কেউ দেখলে পছন্দ করবে, মনোমুগ্ধ। এখানে অনেকেই আসে ফটো সেশন করার জন্য।
ရောက်တယ်ဆို
কাঠ দিয়ে কারুকাজ করা এত অপরূপ পৃথিবীর অন্য কোনো দেশে আছে কিনা আমার জানা নাই। এখানে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। মনোমুগ্ধকর পরিবেশ, বিশাল লেক। লেকটা কত কিলোমিটার?
অনেক।
সারা ইয়াঙ্গুন জুড়ে এই লেক লেকটি পাওয়া যাবে। আমরা একটি প্রান্তে আছি। যত দূর যা চোখ যায় শুধু লেক আর লেক। শহর ঘিরে, পুরা ইয়াঙ্গুন ঘিরে এই লেকটা।
ভয় দেখে না, ওনারা যা যা বলে তাই। দীর্ঘদিন যাবত আছে।
হ্যাঁ, তারা ভালো জানে।
কেমন লাগতেছে ভাই আপনার?
ভালো ভালো, খুবই সুন্দর। এইটা কি একটা হোটেল,
এটা একটা হোটেল,
রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট?
রেস্টুরেন্ট। এখানে রাত্রে প্রোগ্রাম হয়, বিয়ের প্রোগ্রাম হয়, বিভিন্ন ভিআইপিরা আসে। রেস্টুরেন্টের এটা হচ্ছে দুইটা ময়ূর দুই পাশে দিয়ে সম্পূর্ণ রেস্টুরেন্টটা।
ওটা ই করা যায়, ওটা
এটা বাইরে থেকে নিলে আরো একটু সুন্দর হবে।
আমি আমি আমি
এটা আমাদের গাইড।
আসে।
পানির উপরে, লেকের উপরে হোটেলটা, রেস্টুরেন্টটা একদম সিটির মার্ক মিডিলে এই রেস্টুরেন্টটা। অপূর্ব
চলে না তো।
প্রকৃতির অপূর্ব খেলা। ওয়েদার এতটাই ভালো, স্বচ্ছ। ইয়াঙ্গুনে কেউ বেড়াতে আসলে আপনারা এই রেস্টুরেন্টটা মিস করবেন না, এই লেকটা মিস করবেন না। পরিষ্কার পরিচ্ছন্ন পানি। এরা খুবই পরিষ্কার জাতি, পরিপাটি থাকতে পছন্দ করে।
আমার ধারণা আপনারা দেখতে পাচ্ছেন মেন রোডের পাশ দিয়ে লেকটা বিশাল লেক এবং লেকের মাঝখানে মাঝখানে গার্ডেন।
এই হোটেলটি নৌকা আকৃতি এবং এই যে আমি এখন যে অংশটুকু দেখাচ্ছি এটা নৌকার গলুই, আমরা যেটাকে বলি এই গলুইর অংশ।
বাংলাদেশ
লেকের পাখি দিয়ে ওই লেকটা একটু ভালো করে খেয়াল করেন, দেখেন এখানে কিন্তু কোনো ইয়ে নেই যে আমাদের দেশে যেরকম পানির বোতল পলিথিন থাকে, এখানে কিন্তু ওগুলো নেই, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এবং দেখেন এখন কিন্তু ওই যে পাখি, অনেক পাখি এখানে আছে। এটা এটা একদম ওই শহরের মাঝখানে না, ও কেন্দ্রস্থলে।
Wyndham garden hotel.
আচ্ছা, এটা উইন্ডম গার্ডেন হোটেল কি এটা ফাইভ স্টার হোটেল? এই যে দেখুন কত সুন্দর একটা হোটেল। আমার হোটেলটাও এই লেকের পাশেই। হ্যাঁ, কালকে ভাবি বারবার বলছিলেন সকালে বেড়ানোর জন্য, কিন্তু আমার মধ্যে একটু আশঙ্কা ছিল বেড়ানোর সময় আবার কোনো ঝামেলায় পড়ি কিনা।
একশো কুড়ি চা কফি খাবা ভিতরে বসে কফি খেতে পারে
না না না, এই যে আরেকটা গলুই দেখা যাচ্ছে এই পাশে, দেখুন আরেকটা গলুই, অর্থাৎ জোড়া নৌকা, জোড়া নৌকা এর আকৃতি।
না, ময়ূরপঙ্খী, এটা ময়ূরপঙ্খী
এবং এই যে ময়ূর, ওই আমাদের যে সংস্কৃতিতে কিন্তু ময়ূর নিয়ে আসে, ময়ূর পঙ্খী, নাও, যে ময়ূরপঙ্খী নাও নিয়ে আগেকার যে আমাদের রূপকথার গল্পগুলো, এই ময়ূরপঙ্খী, সেই ময়ূরপঙ্খী আকৃতি দিয়েই এই অপূর্ব স্থাপত্যকর্ম তৈরি করা হয়েছে।
ময়ূরপঙ্খী। হ্যাঁ,
তবে বেসিক্যালি এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, এটা একটা অভিজাত রেস্টুরেন্ট এই লেকের ভেতরে। লেক এবং এই স্থাপত্যকর্ম এই দুটো মিলে একটু অতি সুন্দর দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। তবে এখন যেহেতু টুরিস্ট খুব কম আসে, চা খাওয়া যায়।
বড় ভাই চা খাবেন?
বলে না।
এটা আমরা এখন রেস্টুরেন্টের ভেতরে ঢুকেছি, খুব বেশি আলো নেই, সম্ভবত এটা বন্ধ। এই যে বারবার যে কথাটা বলছিলাম যে এখানে কিন্তু আহ কিছু নিষেধাজ্ঞার কারণে টুরিস্ট খুব কম, কিন্তু এক সময় যে সমস্ত দেশে বৌদ্ধ ধর্ম, তারা কিন্তু প্রচুর বার্মাতে আসতো। এখন আন্তর্জাতিক কারণে তাদের আগমন খুব কম। এইটা হচ্ছে মূল রেস্টুরেন্ট এবং ওই যে উপরে একটা মঞ্চের মতো আছে, এখানে কোনো অনুষ্ঠান করা যায়।
তবে বলছি যেটা, এই রেস্টুরেন্টটা হচ্ছে অভিজাত শ্রেণীর জন্য, ইয়াঙ্গুনের অভিজাত শ্রেণী, তারা এখানে খাওয়া দাওয়া করতে আসেন এবং সম্ভবত খুব ব্যয়বহুল এটি। এটা কি? এটা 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 ঢোল না? ঢোল, এই যে বিভিন্ন ধরনের ঢোল। এটা সম্ভবত এটা বার্মিজ ট্রেডিশনাল মিউজিক ইনস্ট্রুমেন্ট।
না।
দেখুন ছাদটা,
Juice, fresh juice.
Fresh
ছাদটাও এই Burmese স্থাপত্য নকশা অনুযায়ী করা হয়েছে।
lime lime water plant.
You give
এই যে খিলান, এই খিলানগুলো নেমে এসেছে। আবার এই খিলানের উপরেই খুব সুন্দর এবং মাঝে
this one lime juice.
Lelo.
Light দেওয়া হয়েছে। লাইট দেওয়াতে এটা আরো সুন্দর লাগছে।
You give.
এদিকে ভাবির যে কাজ, সে নিজেও খুব ভালো রাঁধুনি, আবার কোথাও গেলে উনি খাবারের ব্যাপারে সবচেয়ে খুব আগ্রহী, কিন্তু খান খুব কম। আমরা চা খাওয়া শুরু করেছি। এটা হলো বার্মার ঐতিহ্যবাহী চা। ভাবি, এই চাটার নাম কি?
বলো।
এটার নাম কি ভাই?
একটা হলো উম, মালাই চা, আর একটা হলো গিয়া চা জে।
এটা কি চা? যে মানে তাহলে টির মধ্যে কি, টির মধ্যে অন্য কোনো কিছু দিচ্ছে কি?
চা জে মানে কড়া চা।
হ্যাঁ, পিওর।
উম, না না না।
হ্যাঁ, এই যে অপূর্ব সুন্দর লেক দেখুন, লেকটা কিন্তু অনেক বড়, ওই প্রান্ত, এবং এটা চারদিকে একটা ওয়াকওয়ে আছে। সকালে অনেকে এখানে হাঁটতে আসছে। এখন ওই যে রেস্টুরেন্টটা থেকে ফিরে আসলাম, এই রেস্টুরেন্টটাই আমার লেকের অন্য প্রান্ত থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখলে আরো সুন্দরভাবে বুঝতে পারবেন। দেখুন, আমি একটু ক্লোজ শট দেওয়ার চেষ্টা করছি। এই যে কত সুন্দর রেস্টুরেন্ট, নৌকাকৃতির রেস্টুরেন্ট। আর এইখানে একটা সুন্দর ঝর্ণা আছে। দুপুরবেলা হলেও কিছু দর্শনার্থী এখানে এসেছে। পুরোটা দেখুন আপনারা।
আর একটা জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখেন এই যে এইখানে এটা কিন্তু সেই শোয়েডাগন প্যাগোডা। শহরের আপনি যে প্রান্তে যান এই আপনার সাথে এর সাথে বারবার দেখা হবে। এর কারণটা হচ্ছে যে এই শোয়েডাগন প্যাগোডাকে কেন্দ্র করে শহরের বিভিন্ন প্রান্ত থেকে মোট পাঁচটি রাস্তা এখানে এসে মিলিত হয়েছে। তাই শহরের যে যে কোনো মূল শহরে আপনি যাবেন, ওই শোয়েডাগন প্যাগোডার সাথে আপনার বারবার দেখা হবে। আমি এখন একটি সরকারি হাসপাতাল ভ্রমণে আসছে। হাসপাতালে তো ভ্রমণ করা যায় না, তবে আমি ডাক্তার হিসেবে দেখতে চাই যে ওদের হাসপাতালগুলো কেমন। এটা হচ্ছে Yangon general hospital. Yangon general হাসপাতাল ইয়াঙ্গুন শহরের মধ্যে অবস্থিত দুই হাজার শয্যা বিশিষ্ট একটি জেনারেল হাসপাতাল। এটি আঠারোশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। তৎকালীন সময়ে তিনটি অত্যাধুনিক অপারেশন থিয়েটার, বৈদ্যুতিক সুবিধা সহ এটি চালু করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিরা হাসপাতালটি দখল করে শুধুমাত্র জাপানিদের চিকিৎসার কাজে ব্যবহার করে। এই ধরেন আমি যেখানে কাজ করি টাঙ্গাইল জেনারেল হসপিটাল, অনেকটা সেই ধরনের একটা হসপিটাল। চলুন আমরা একটু ভিতরে যাই, দেখি ওদের পরিষ্কার পরিচ্ছন্নতা, রোগীর সিস্টেম কিভাবে তারা সার্ভিস ডেলিভারি দিচ্ছে। এটা পেশেন্ট ওয়েটিং এরিয়া। দেখুন হাসপাতালটা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যেটা ব্যর্থ হই বাংলাদেশের সরকারি হাসপাতালে, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে পারে না। এই যে একজন স্টাফ আছে, সে তার সিরিয়াল নিচ্ছে, বিশেষজ্ঞ ডাক্তার এসে এখানে রুগী দেখবেন। এই যে বহির্বিভাগের রোগীরা অপেক্ষা করছে সুন্দরভাবে, এবং তাদের একজন করে ডাকা হচ্ছে, তারা ডাক্তারের চেম্বারে ঢুকছে। আমাদের দেশে যেরকম লাইন ধরে ঠেলাঠেলি, এটাও কিন্তু একটা দরিদ্র দেশ, আমাদের চেয়েও দরিদ্র, কিন্তু সিস্টেমটা ভালো লাগছে। এই হলো বহির্বিভাগ, এবং এখান থেকে রোগী ভর্তি হয়ে এই পথ দিয়ে অন্তর্বিভাগে চলে যায়। এই যে দেখুন অঙ্কোলজি, মানে সহজ ভাষায় যেটাকে আমরা বলি ক্যান্সার, ক্যান্সারের ট্রিটমেন্টের জন্য এটা ক্যান্সার ওয়ার্ড। এখানে সামনে লেকচার থিয়েটার, মেডিকেল স্টুডেন্টদের এখানে পড়ানো হয়। এই হাসপাতালটা কিন্তু অনেক পুরনো, এটা ব্রিটিশ আমলে তৈরি। এটা দেখেন বিল্ডিং এর স্ট্রাকচার গুলো দেখেন, এই যে এটা অনেক পুরনো, এটা ব্রিটিশ ইন্ডিয়ার সময় এই হাসপাতালটি তৈরি হয়েছে।